মহাবাসন্তী অষ্টমী তিথিতে শাস্ত্র মেনে রাজধানীর আনন্দময়ী কালীবাড়িতে কুমারী হিসেবে পূজিত হলেন ছয় বছরের উমা। বাসন্তী পুজোর এই অষ্টমী তিথিতে রাজ্যের বিভিন্ন স্থানে শাস্ত্র অনুসারে কুমারী মায়ের পুজোর আয়োজন করা হয়। এর মধ্যে উল্লেখযোগ্য ছিল রাজধানীর উমা মহেশ্বরী মন্দির তথা আনন্দময়ী কালীবাড়ি। এদিন শাস্ত্র এবং তিথি মেনে আনন্দময়ী কালীবাড়িতে কুমারী পূজার আয়োজন করা হয়। কালীবাড়ির পুরোহিত বৈদিক মন্ত্র উচ্চারণ এবং হোম যজ্ঞের মধ্য দিয়ে পুজো দিলেন ছ বছরের উমাকে। কুমারী পূজা উপলক্ষে আনন্দময়ী কালীবাড়িতে ভক্তবৃন্দের উপচে পড়া ভিড় ছিল লক্ষণীয়।
পুষ্পত্র পুষ্পাঞ্জলি। হিন্দু শাস্ত্রে কুমারী পূজা প্রচলন রয়েছে। বারাসুর স্বর্গ মূর্ত পাতাল দখল করে নিয়েছিল। তখন দেবতাগণ অসন্তুষ্ট হয়ে কালীর নিকট প্রার্থনা করেছিলেন। তখন কালী রূপে প্রথম কুমারী রূপে পূজিত হয়েছিলেন। উনিশশো একানব্বই খ্রিস্টাব্দে বেলুড় মঠে স্বামী বিবেকানন্দ শারদীয়া অষ্টমীতে নিজে তিনি কুমারী পূজা সূচনা করেছিলেন। তখন তিনি হিন্দু শাস্ত্র রীতিমতি অনুযায়ী মঠ মন্দিরে আশ্রমে বিভিন্ন ধর্মস্থানে কুমারী পূজা প্রচলিত হয়েছিল। আমরা কুমারী পূজা করি কেন? নিজেকে পশু থেকে সংযত রেখে সেই কুমারীকে পূজা করা হয়। এক থেকে ষোলো বছরের অধিক অরজস্বলা কুমারীর মায়ের পূজা অনুষ্ঠিত হয়। আজ আমাদের আনন্দময়ী মা আশ্রমে বাসন্তী পূজা উপলক্ষে শুভ অষ্টমী তিথি শুভ লগ্নে ছয় বছরে উমাকে আজ এই কুমারী রূপে পূজিত হন। তখন থেকে আমরা এই পূজা।